18 সালে ছাত্ররা চেয়েছিল কোটা সংস্কার, তারা কিন্তু বাতিল চায়নি। কিন্তু সেই সময় সবকিছুই আদালতের কাঁধে বন্দুক রেখে আদায় করা হয়। আদালতের মাধ্যমে উনি ঘোষণা দিলেন যে না, আমি বাদই করে দিলাম। রাগের চোটে। ওই সময় ওই দিন ছিল সচিবালয়ে, আসলে ক্যাবিনেট দিবস ছিল, উনি মিটিংয়ে ছিলেন সচিবালয়ে। আমাদের কর্মকর্তারা বোঝাচ্ছিলেন, সংস্কারের জন্য একটা ফর্মুলা রেডি করেছিলেন, কিন্তু তিনি মনে করেন না, আমি কোটাই রাখবো না। ছাত্ররা চেয়েছে সংস্কার, উনি বললেন যে আমি কোটাই রাখবো না, বাতিল করে দিল। সেইভাবে প্রজ্ঞাপন হলো। তারপরে সেটি আবার পরে যখন, তখন তো আসলে 18 সালে নির্বাচনের বছর ছিল, এই জন্য হয়তো এই স্ট্র্যাটেজি দিয়েছেন। তারপরে নির্বাচনের পরে এসেই আরেকজন মুক্তিযোদ্ধাকে দিয়ে তিনি রিট করায় নিলেন। সেই রিটের আদেশটাই হচ্ছে ওই নির্বাচনের পরে, মানে 18 সালে একটা হলো, আবার 24 সালে উনি এসে এটি, মানে 23-এর নির্বাচনের পরে, আমি জানি পরে আবার এটি হচ্ছে বাতিল করে দিলেন। মানে সবগুলাই হচ্ছে একটা পরিকল্পনা মাফিক করা হয়েছিল। আসলে এই যে মানে আন্দোলন, ছাত্র জনতার জীবন দেওয়া আন্দোলন, সবকিছুর কিন্তু মূলে ছিল যে সেই সময় আমাদের সকল প্রতিষ্ঠান কিন্তু ধ্বংস হয়ে গেছে। ইনস্টিটিউশনের যে ক্যাপাসিটিটা সবগুলা দলীয়করণ হয়েছে, মানে এক জায়গা থেকে যেইভাবে নির্দেশনা আসলো সেইভাবে কাজ হতো সবাই। তো আন্দোলনটা কিন্তু হয়েছে ছাত্ররা যে বৈষম্য বিরোধী, মানে তারা প্ল্যাটফর্মে যখন আপনার 13 তারিখে নামলো, তারপর থেকে এই আস্তে আস্তে আপনার 20 তারিখে কারফিউ জারি হলো, 20 তারিখে কারফিউ দীর্ঘায়িত করলো, শুক্র শনিবারে কারফিউ শিথিল করলো, এরপর আবার আদালতের মাধ্যমে এটা কোটা সংস্কার করে দিল। দেওয়ার পরে এই যে মাঝখানের সময়গুলা সংস্কার করলো, কিন্তু অনেকগুলা জীবন ঝরে গেছে, যার কারণে যেটা তখন এক দফা এক দাবিতে পরিণত হয়েছিল এবং সর্বস্তরের জনগণ এখানে অংশগ্রহণ করেছিল। এই জন্য মানে এই আন্দোলনের পরে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এখন আমাদের আসলে ভাববার বিষয় তিনটি প্রশ্ন আমাদের: আমরা কে, আমরা কি চাই এবং আমাদের দায়িত্ব কি। এই কি চাই, আমরা কে, এটা তো অলরেডি আপনারা আন্দোলন করে রক্ত দিয়ে, আমাদের ছেলেমেয়েরা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ সূচনা করেছে। এখন আমরা কি চাই সেটা ঠিক করতে হবে। আমরা কিন্তু আসলে চাই যে ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়েছে, সেই ইনস্টিটিউশনগুলো যদি সঠিকভাবে কাজ করতে পারে, তাহলে স্বপ্নের সেই বৈষম্যমুক্ত এবং দুর্নীতি মুক্ত দেশ গড়া সম্ভব। কিন্তু আমরা যদি এই যে আমরা কি চাই এর মধ্যে আগে যেমন ছিল প্রতিষ্ঠানগুলো, এখন যদি আবার আমরা ওইভাবেই আচরণ করি, তাহলে কিন্তু দেশের সংস্কার হবে না। আমি সংস্কার মুখে চাইবো, কিন্তু আমি কাজে কর্মে যে যদি আমি আবার সেই যারা চলে গেছে তাদের মতো আচরণ করি, তাহলে সেই বাংলাদেশ কিন্তু গড়ে উঠবে না। এই জন্য আমার সবার প্রতি আহ্বান হবে, আমরা একটু সবাই হচ্ছে সুনাগরিক হিসেবে চিন্তা করি যে আমার চাওয়াটা কি এবং আমার দায়িত্বটা কি।